ও যুবকেরা, ও নবী পাকের উম্মত উম্মতিরা, আমার আপনার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমার আল্লাহ পাক এত পাওয়ার দিয়েছিলেন, এত ক্ষমতা দিয়েছিলেন। ও যুবকেরা, নবী ঈসা আলাইহিস সালাতু ওয়াসাল্লামকেও আল্লাহ ক্ষমতা দিয়েছিলেন মরা মানুষকে জিন্দা করার। কিন্তু যুবকেরা, বিশ্ব নবী রাসূলুল্লাহ মসজিদে নববী শরীফে সাহাবাদেরকে নিয়ে বসে আছেন। একজন ইহুদি মহিলা আমার দয়ার নবীর কাছে এসে আউ আউ করে কাঁদতে কাঁদতে বিশ্ব নবীকে বলতে লাগলেন, এই মুহাম্মদ, আমি আপনার কাছে ঈমান গ্রহণ করতে আসিনি, আপনার কাছে কালেমা পড়তে আসিনি, কিন্তু না না না, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন প্রভু আমাকে একটা সন্তান দিয়েছিল, আমার প্রভু আমাকে একটা সন্তান দিয়েছিল, সেই সন্তানটা ইন্তেকাল করেছে, আজ 6 মাস হয়ে গিয়েছে। কিন্তু মুহাম্মদ, না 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 না, হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম মরা মানুষকে জিন্দা করত, তাই আমি তোমার দরবারে এসেছি, আমার মহিলাটাকে যদি তুমি জিন্দা করতে পারো, আমার মেয়েটাকে যদি তুমি জিন্দা করে দিতে পারো, তুমি যদি তাকে জাগ্রত করে দিতে পারো গো, আমি তোমার হাতে হাত দিয়ে কালেমা পড়ে গে মুসলমান হয়ে যাব। ও যুবকেরা, ও নবী পাকের উম্মত উম্মতিরা, আমার দয়ার নবীর পাওয়ার দেখেন, আমার দয়ার নবীর ক্ষমতা দেখেন। ও যুবকেরা, ও নবী পাকের উম্মত উম্মতিরা, বিশ্ব নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই মহিলা, ইহুদি মহিলাকে বললেন, ও মা, তুমি আগিয়ে আগিয়ে চলো, তোমার মেয়েকে যেখানে কবরস্থ করেছো গো ওই জায়গায় তুমি আগে পৌঁছে যাও, আমি রাসূলুল্লাহ তোমার পিছু পিছু যাব। ও যুবকেরা, ও নবী পাকের উম্মত উম্মতিরা, আমার দয়ার নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমার আল্লাহ পাক এত পাওয়ার দিয়েছে। ও যুবকেরা, একটু ভালো করে বোঝার চেষ্টা করেন, বিশ্ব নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই ইহুদি ব্যক্তি, ওই ইহুদি বাচ্চা নারীটা যে ইন্তেকাল করে গহীন কবরে দাফন করা হয়েছিল, ওই কবরের সামনে গিয়ে আমার দয়ার নবী আল্লাহর দিকে স্মরণ করে বললেন, এই কবরের ব্যক্তিটা, এই কবরের মহিলাটা, আল্লাহর হুকুমে তুমি দাঁড়িয়ে যাও। ও যুবকেরা, বিশ্ব নবী রাসূলুল্লাহ তার পাক জবান থেকে যখন এই কথাটা পার করে দিয়েছে, 6 মাস আগে যে বাচ্চা মেয়েটা ইন্তেকাল করেছিল, সেই বাচ্চা মেয়েটা কবর থেকে দাঁড়িয়ে গিয়েছে।
জোরে বলেন, জোরে বলবেন না সুবহানাল্লাহ। এই আমার রসুলের পাওয়ার শোনাচ্ছি, পাওয়ার। আর এরা বলে আমার রসুল নাকি সাফাত করতে পারবে না। আহ, আল্লাহ ওদের হেদায়েত দিক, সকলে বলবেন আল্লাহুম্মা। জোরে বলা যাবে না আল্লাহুম্মা। নবী ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম মরা মানুষকে জিন্দা করেছেন, তুমি কি খবর রেখেছো? তুমি মিনি মার্কেটে ঘুরবে না তুমি ফ্রি ফায়ার খেলবে না তুমি কলেজে কলেজে এমোর সেমোর করবে? তোমার তো এখন সময় নেই রসুলুল্লাহর পক্ষে কিছু জানার। আমার রসুল মরা মানুষকে জিন্দা করে দেখিয়েছিলেন, জোরে বলে। হ্যাঁ, এবারে শোনে, বিশ্বনবী রসুলুল্লাহ ওই মহিলাকে বলছে, মা, নবী ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যে কবরে যেত সেই কবরের মানুষকে যখন কুম বিইজনিল্লাহ বলতো, আল্লাহর হুকুমে দাঁড়ানোর কথা যখন বলতো, সে দাঁড়িয়ে আবার মৃত্যুবরণ করত। কথা ঠিক বলছি না ভুল বলছি? নবী ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যে কটা জীবিত করেছে, জীবিত হয়েছে সাথে সাথে মৃত্যুবরণ করেছে আবার। আল্লাহর রসুল বলছে, আপনার মেয়েকে আল্লাহর হুকুমে আল্লাহ যে জাগ্রত করেছে, যান আমার ওসিলায় আল্লাহ আপনার মেয়েকে আর মৃত্যু দেবে না, এখনো কিছুদিন হায়াত আল্লাহ বাড়িয়ে দিয়েছেন। জোরে বলবেন না? কিতাবের মধ্যে এসেছে সেই মহিলাটা বড় হয়ে আল্লাহর ওলি বান্দি হয়ে গেছে। জোরে বলবেন না? আমার রসুলুল্লাহর পাওয়া এ ক্ষমতা কে দিয়েছে আমার রসুলকে? এই কথা বলেন, আল্লাহ দিয়েছে। বিশ্বাস করো, রসুলুল্লাহর মহাব্বত যদি কলিজার মধ্যে রাখতে পারো, কলবের মধ্যে রাখতে পারো, রিয়া, তাকাব্বারি, অহংকার, বিদ্বেষ যদি দিল থেকে ছেটে ফেলতে পারো, খোদার কসম করে বলছে আমার মুজাদ্দিদ জামান আমির শরিয়ত আলা হযরত দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি যে জিকির, যে খানকা গ্রামে গ্রামে গিড়ে গিয়েছে, ওই খানকাতে জিকির করলে আপনিও আল্লাহর ওলি হয়ে যাবেন। জোরে বলবেন না? দেওয়ানরা, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দাকে কত মহব্বত করে, বান্দাকে কত ভালোবাসে। ও যুবকেরা, ও নবী পাকের উম্মত উম্মতিরা, আল্লাহ পাক রব্বুল আলামিন তার মালাইকা ফেরেশতাদেরকে বলে, ও আমার মালাইকা ফেরেশতা, যাও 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 দুনিয়ার জমিনে আমার বান্দা বান্দিরা যে জায়গায় বসে আমি আল্লাহ পাকের উচ্চ ধ্বনি দেয়, আমি আল্লাহ পাকের জিকির করে, আল্লাহ আল্লাহ বলে জিকির করে, ও আমার মালাইকা ফেরেশতারা দুনিয়ার জমিনে এরকম একটা মজলিস যদি তোমরা দেখতে পাও, দুনিয়ার জমিনে গিয়ে এরকম মজলিস খুঁজে খুঁজে তোমরা ওই মজলিসে গিয়ে বসে পড়বে।
এজন্য বলা যাবে না, ওই মজলিসে গিয়ে বসে পড়বে। আল্লাহ যখন ফেরেশতাদের এই হুকুম দিয়ে দেয়, হুকুম শোনার সাথে সাথে আল্লাহ পাকের ফেরেশতাগুলো কি করে জানেন? সকলে এক জায়গায় একত্রিত হয়ে যায়। আমার যুবকেরা, ও নবী পাকের উম্মত উম্মতিরা, ও নবী দিওয়ানারা, আল্লাহ পাকের ফেরেশতারা, আল্লাহ পাকের ফেরেশতারা একটা জায়গায় একত্রিত হয়ে গেলেন। এমন করে তারা দলবদ্ধভাবে এক একজন করে ভাগ হয়ে যায়। ও যুবকেরা, ও নবী পাকের উম্মত উম্মতিরা, আজকে এই বিবিরাইট গ্রামে আমার যুবকেরা, আমার মুরব্বীরা যারা বসে বসে আল্লাহ পাকের কোরআন শোনার জন্য, আমার দয়ার নবীর হাদিস শোনার জন্য এমন করে জান্নাতের বাগানে আল্লাহ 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 জিকির করছিলাম। ও যুবকেরা, আল্লাহ পাকের ফেরেশতাগুলো গো এই রাস্তা দিয়ে যখন যাচ্ছিল, এমন করে আমরা গুনাহগার খাতাকার সিয়াকার, আমরা যখন আল্লাহ পাকে জিকির করতে শুরু করেছিলাম, ওই সময়তে আল্লাহ পাকের ফেরেশতারা এই জান্নাতের মাহফিলের মধ্যে গে, এই জান্নাতের মাহফিলের মধ্যে গে, এই জলসার মধ্যে আমাদের সঙ্গে বসে বসে আল্লাহ পাকের নামটা জপতে লাগলে। এ জোরে বলে, আল্লাহ পাকের নাম তারাও নিলেন, জোরে বলবেন না? তারপরে কি হবে? তারপরে এরকম ভাবে যে দলের ফেরেশতাগুলো এই জান্নাতের বাগানে ঢুকবে, এরা কি করবে? অন্য অন্য জায়গায় যে এই জিকিরের মজলিস, এই জলসার মজলিস তালাশ করতে করতে যে সকল ফেরেশতাগুলো ঘুরছিল, তাদেরকে ডেকে ডেকে বলবে, এই তোরা ওইদিকে কেন ঘুরছিস? ওইদিকে ঘুরতে হবে না, কারণ বিবিরাইটের গ্রামে আল্লাহ পাকের কিছু খাস বান্দা বান্দিকে পাওয়া গেছে, তারা জান্নাতের বাগানে বসে জান্নাতি ফল ভক্ষণ করছে, আমার আল্লাহ পাকের নামগুলো জপছে। জোরে বলুন না সুবহানাল্লাহ। তোমরা সকলে চলে এসো। ও যুবক, যখন এরকম ভাবে ওই সকল ফেরেশতাদেরকে ডাক দেওয়া হবে, সাথে সাথে ফেরেশতাগুলো এইরকম ভাবে একের পর এক, একের পর এক, একের পর এক বসতে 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 আল্লাহ পাকের আরশে মুআল্লা পর্যন্ত ঠেকে যাবে। এ জোরে বলবেন। আজকে সেই দুনিয়ার জমিনে যারা আউট অফ বাউন্ডারিতে ঘোরাফেরা করছে, এই ভালো করে শোনেন, দুনিয়ার জমিনে এই আউট অফ বাউন্ডারিতে যারা ঘোরাফেরা করছে, অর্থাৎ জলসার বাইরে যারা ঘোরাফেরা করছে, তাদেরকে জিজ্ঞাসা করে দেখেন তো একজন এই জান্নাতের বাগান থেকে উঠে গিয়ে, তোরা জান্নাতে যেতে চাস না জাহান্নামে যেতে চাস? ও মিনি মার্কেটে ঘুরছে, ও কিন্তু মুখ দিয়ে বলবে আমি জান্নাতে যেতে চাই।
ভাই, আজকে আমরা বলি যে রসুলকে আমরা মহাব্বত করি। আচ্ছা, এটা কি রসুলুল্লাহর মহব্বত হলো? বছরে একটা দিন বিশ্ব নবী দিবস উপলক্ষে জান্নাতের বাগানে আপনারা বসবেন, ওলামারা আসবেন, কিছু কথা বলবেন, আপনারা শুনবেন। আর এক বছর পরে জলসাতে মাত্র 4 ঘন্টা বসবো। ক ঘন্টা বাবু একটু কথা বলেন না? সন্ধ্যার সময় 4 ঘন্টা বসবো। তাহলে 4 ঘন্টা বিশ্ব নবীর মহাব্বতে আজকে আমাদের বসার সময় হলো না। আমার মাথার যন্ত্রণা করছে, কারুর ঘাড়ের ব্যথা আছে, কারুর পায়ের ব্যথা আছে, খুঁড়িয়ে খুঁড়িয়ে মিনি মার্কেট থেকে ঘোরাফেরা করে বাড়িতে চলে যাচ্ছে। আজকে এই গ্রামের যুবকদেরকে আল্লাহ যে অফার দিয়েছে, ও যুবক তুমি ভালো করে বোঝার চেষ্টা করো। আল্লাহ বলছে, ও বান্দা, দুনিয়ার জমিনে আমার বান্দা বান্দিরা যখন কাঁদে, দুনিয়ার জমিনে নামাজের মাসাল্লা বিছিয়ে আমার বান্দা যখন আমি আল্লাহ ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কাদির, প্রত্যেকটা শক্তিতে আমি আল্লাহ বিরাজ করি। আমার বান্দা বান্দিগুলো আমি আল্লাহকে যখন ডাকে, পাহাড় পাহাড় গোনা মাথায় দিয়ে আমার বান্দা যখন আমি আল্লাহকে ডাকে, তার চোখ দিয়ে যখন পানি পড়ে, আমি আল্লাহ তোদেরকে জানিয়ে দিলাম, বিশ্বাস করো, আমার বান্দা বান্দির চোখের পানিটা নাকের ডগায় আসার সাথে সাথে আমি আল্লাহ তাদের গুনাহগুলোকে মাফ করে দিই। জোরে বলে, জোরে বলা যাবে না? তাহলে আমরা এখানে বসবো গুনাহ মাফের জন্য। কথা ঠিক বলছি না ভুল বলছি? আজকে যা যা আপনি করছেন ও যুবক, আল্লাহ তোমার বিবেক দিয়েছে, বুদ্ধি দিয়েছে, তুমি যা যা করবে সব কিন্তু আল্লাহর কাছে রেকর্ড থাকবে, সব রেকর্ড থাকবে। এখন যদি কোনো যুবক মনে করে যে মুরব্বীরা তো গিয়ে বসবে, এখন তো মাত্র 8টা বাজে, এখন কেন বসবো, কিসের জন্য বসবো, এই শেষের দিকে যাব। না ভাই, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের এই সুন্দর চেহারা দেখেন না, আল্লাহ আমাদের সুন্দর বাড়ির দিকে তাকায় না, আল্লাহ আমাদের সুন্দর অর্থ সম্পদের দিকে তাকায় না, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকান তার বান্দার কলবের দিকে। জোরে বলবেন না? আল্লাহ তাকান কোথায়? আল্লাহ তাকায় কলবে। আপনার মনের ভিতরে, অন্তরের ভিতরে কি আছে আল্লাহ সেটাই যাচাই বাছাই করে। ও যুবক, আজকে বিশ্ব নবী রাসূলুল্লাহর উম্মত হয়ে দুনিয়ার জমিনে এসেছি, তুমি খবর নিয়ে দেখো, নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর কাছে একবার নয়, দুবার নয়, নয় নয় বার আল্লাহর কাছে দরখাস্ত করেছে। কি দরখাস্ত করেছে? ওগো রব্বুল আলামিন, নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতটাকে আপনি আমার উম্মত বানিয়ে দেন।
কে দরখাস্ত করেছে? নবী মুসা দরখাস্ত করেছে। একবার নয়, 8 থেকে 9 বার আল্লাহকে বলেছে। আল্লাহ পাক রব্বুল আলামিনের নবী নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম 9 বার এই কথা বলার পরে আল্লাহকে বলছে, আল্লাহ আপনি আমার নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত বানিয়ে দেন। জোরে বলবেন না? কে বলছে? নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন। আল্লাহ বলছে, মুসা তুমি যদি প্রথমে চাইতে যে আল্লাহ আপনি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত বানিয়ে দাও, হয়তো আমি তোমাকে বানিয়ে দিতাম। নবী ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম জানতেন যে না, উম্মতে মুহাম্মাদিটাকে, এই আমাদের আমরা যে উম্মত, এই উম্মতটাকে আল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহর উম্মত বানাবেন। কিন্তু না না, হযরতে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম উনি দৈনন্দিন যখনই আল্লাহর দরবারে হাত তুলতেন, আল্লাহর কাছে সদা সর্বদা এই নবীর উম্মতটাকে তার উম্মত বানানোর কথা আল্লাহর কাছে কখনো প্রকাশ করেনি। নবী ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহকে বলেছেন, আল্লাহ আপনি আমার দয়ার নবী মুস্তাফা জানে রাহমাতের উম্মত বানিয়ে দিন। জোরে বলুন না সুবহানাল্লাহ। আল্লাহ তার দোয়াটাকে অ্যাকসেপ্ট করলেন। আজকে দুনিয়ার জমিনে এসেছি, ও যুবক তুমি ভালো করে বোঝার চেষ্টা করো, পরীক্ষা দিতে এসেছি আমরা। এই পৃথিবীটা পরীক্ষা চলছে। যদি বলেন হুজুর আপনি কোথায় পেলেন? আমার ভাইজানেরা, ও নবী পাকের উম্মত উম্মতিরা, ও নবী দেওয়ানারা, আমার আপনার নবী দয়া নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনার মসজিদে নববী শরীফে সাহাবাদেরকে নিয়ে বসে আছেন। ও যুবকেরা, ও নবী পাকের উম্মত উম্মতিরা, বিশ্ব নবী রাসূলুল্লাহ সাহাবাদেরকে নিয়ে বসে আমার দয়ার নবী কোরআনের একটা আয়াত তেলাওয়াত করলেন। ও যুবকেরা, ও নবী পাকের উম্মত উম্মতিরা, বিশ্ব নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়ে দিলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, আহাসিবান নাসু আইয়ুতরাকু আইয়াকুলু আমান্না ওয়া হুম লা ইফতানুন। ও যুবকেরা, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাদেরকে কোরআনের আয়াত দিয়ে জানিয়ে দিলেন, আমার আল্লাহ পাক জানিয়ে দিও বান্দা, আহাসিবান নাসু আইয়ুতরাকু আইয়াকুলু আমান্না, তোমরা যারা ঈমান এনেছো তোমরা কি মনে করো আমি আল্লাহ তোমাদেরকে ছেড়ে রাখবো, আমি আল্লাহ কি তোমাদেরকে ছেড়ে দেব? ও হুম লা ইফতানুন, আমি আল্লাহ কি তোমাদের পরীক্ষা করব না? ও যুবকেরা, ও নবী পাকের উম্মত উম্মতিরা, দুনিয়ার জমিনে আমাদেরকে পরীক্ষা দিতে হবে। দুনিয়ার জমিনে আল্লাহ পাক আমাদেরকে অর্থ দিয়ে পরীক্ষা করবে, আল্লাহ সম্পদ দিয়ে পরীক্ষা করবে, আল্লাহ সন্তান দিয়ে পরীক্ষা করবে, আল্লাহ পিতা মাতা দিয়ে পরীক্ষা করবে। ও যুবকেরা, ও নবী পাকের উম্মত উম্মতিরা, আল্লাহর পরীক্ষায় যদি আপনি উন্নতি, আল্লাহর পরীক্ষায় যদি আপনি যদি উত্তীর্ণ হতে পারেন, ও যুবকেরা, কাল কিয়ামতের মাঠেতে, কাল হাসুরের মাঠেতে আল্লাহ পাক বিনা হিসাবে দয়ার জান্নাত দিয়ে দেবে। এ জোরে বলেন, আল্লাহর কোরআন বলছে, আল্লাহর কোরআন বলছে, আহাসিবান নাসু আইয়ুতরাকু আইয়াকুলু আমান্না, তোমরা যারা ঈমান এনেছো তোমরা কি মনে করো আমি আল্লাহ তোমাদেরকে ছেড়ে দেব? ও যুবক, আল্লাহ আমাদের বিবেক দিয়েছে, বুদ্ধি দিয়েছে, বিবেক দিয়েছে। একটা আগুনকে সামনে রাখেন আর বরফের ডালি নিয়ে সামনে রাখেন। একটা যুবককে এই শীতের রাত্রে বলেন, এই দুটোর মধ্যে একটু হাত দে তো, ও সাথে সাথে বলবে আগুন আমাকে পুড়িয়ে ফেলবে আর বরফ আমাকে জমিয়ে ফেলবে, আমি বরফেও হাত দেব না, আমি আগুনেও হাত দেব না। তার মানে ওর বুঝ, সেই বুঝ শক্তি আল্লাহ তাকে দিয়েছে। কিন্তু আমার ভাইরা, আজকে জলজান্ত এটাই প্রমাণ আজকে আমরা পাচ্ছি। দুনিয়ার জমিনে যখন কোনো জায়গায় ফাংশন দিচ্ছে, দুনিয়ার জমিনে যখন কোনো জায়গায় বল খেলা হচ্ছে, দুনিয়ার জমিনে যখন বিশ্বকাপ খেলা হচ্ছে, তখন কিন্তু আমার যুবকদের সময় আছে ওই জায়গায় সময় অতিবাহিত করার। কিন্তু আজকের দিনে যে জান্নাতের টুকরার মধ্যে আল্লাহ পাক বসার ক্ষমতা দিয়েছে, আল্লাহ পাক যে শরীরে শক্তি দিয়েছে, এই মজলিসটাকে আমরা অবজ্ঞা করে, এই মজলিসটাকে আমরা ত্যাগ করে দিয়ে দুনিয়াতে মন মাতানোর জন্য আমরা সদা সর্বদাই প্রস্তুত হয়ে আছি। কিন্তু আমার ভাইরা বিশ্বাস করুন, আজকে দয়ার জান্নাতের মধ্যে আপনারা যারা বসে আছেন, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে আজকে ফল ভক্ষণ করাচ্ছে। জোরে বলুন, এ জোরে বলবেন না? আমি আপনাদেরকে বললাম, একটা কোরআনে আয়াত পড়ছিলাম, অহুম লা ইফতানুন, আল্লাহ পরীক্ষা করবে কি করবে না? কথা বলেন তো, কারো অসুবিধা হচ্ছে? আমার ভাইরা আমার দিকে তাকান, ওই বাদ দেন বাবাজি, এদিক তাকান। তাহলে আল্লাহ পরীক্ষা করবে, আমরা তো আল্লাহর বান্দা, আর আল্লাহ পাক নবী পয়গম্বরদেরকেও পরীক্ষা নিয়েছিলেন। কথা ঠিক বলছি না ভুল বলছি? নবী পয়গম্বরকে পরীক্ষা নিয়েছিলেন। যুবক, একটা জিনিস বোঝার চেষ্টা করো, বর্তমান আমাদের ভিতরে আল্লাহ আল্লাহর রসুলের ভালোবাসা তো দূরের কথা, যে দিলের মধ্যে রসুলুল্লাহর মহাব্বত থাকার কথা, যে দিলের মধ্যে আল্লাহর ভয় থাকার কথা, যে দিলের মধ্যে রসুলুল্লাহর সুন্নাত থাকার কথা, যে দিলের মধ্যে আল্লাহ আল্লাহর রসুলের মহাব্বত ভালোবাসা থাকার কথা, আল্লাহর ভয় থাকার কথা, সেই দিলের মধ্যে আমাদের রিয়া, তাকাব্বারি, অহংকার বাসা বেঁধেছে। কথা ঠিক না ভুল? এই আসল কথা কেউ বলবে না, বলতে গেলেই সমস্যা। কিন্তু আমার ভাইজানেরা, আপনি যখন একটা বাড়ি প্রস্তুত করবেন, সেই বাড়ির ভিত যদি ঢিলা হয় তাহলে সে বাড়ি কি ভালো হবে? কথা বলেন। ভিত যদি দুর্বল হয়, কথা টানছে কিন্তু কথা খেলছে, মাইকের আওয়াজ গুড়গুড় করছে এদিকটা।
এটা দরুদ শরীফ পড়েন, আল্লাহুম্মা সাল্লি আলা। টোনটা কমাও, টোনটা কমিয়ে আওয়াজটা ভাসাও, আমার এই মাইকটা আওয়াজটা ভাসাও, আমার কানে আসে। ইয়া নবী মোহাম্মদ, ইয়া রাসূল মোহাম্মদ, তুমি মোর সাফায়াত, তুমি মোর সাফায়াত। ইয়া নবী মোহাম্মদ, ইয়া রাসূল মোহাম্মদ, তুমি মোর সাফায়াত, তুমি মোর সাফায়াত, তুমি মোর সাফায়াত, তুমি মোর সাফায়াত। পেলে দিদার একটিবার তোমাকে খোদার কসম, কলিজা খুন দিয়ে তখন ধোয়াবো তোমার কদম। পেলে দিদার একটিবার তোমাকে খোদার কসম, কলিজা খুন দিয়ে তখন ধোয়াবো তোমার কদম। ওয়েস কুরুনি দেখেনি ভাঙে ইশকে সকল দাগাত, তুমি মোর সাফায়াত, তুমি মোর সাফায়াত, তুমি মোর সাফায়াত, তুমি মোর সাফায়াত। কোরআন দেখ 101, আল কোরআনে নবীর নাম, দুটি কম আল্লাহর নাম, 99 গিয়ে থাম। কোরআন দেখ 101, আল কোরআনে নবীর নাম, দুটি কম আল্লাহর নাম, 99 গিয়ে থাম। কুসুম বিঘিন দেখো ডিম, এর পাবে না কোনো স্বাগত, তুমি মোর সাফায়াত, তুমি মোর সাফায়াত, তুমি মোর সাফায়াত, তুমি মোর সাফায়াত। পেলে দিদার একটিবার তোমাকে খোদার কসম, কলিজা খুন দিয়ে তখন ধোয়াবো তোমার কদম। ওয়েস কুরুনি দেখেনি ভাঙে ইশকে সকল দাগত, তুমি মোর সাফায়াত, তুমি মোর সাফায়াত, তুমি মোর সাফায়াত, তুমি মোর সাফায়াত। কোরআন দেখ 101, আল কোরআনে নবীর নাম, দুটি কম আল্লাহর নাম, 99 গিয়ে থাম। কুসুম বিহীন দেখো ডিম, এর পাবে না কোনো স্বাগত, তুমি মোর সাফায়াত, তুমি মোর সাফায়াত। আল্লাহুম্মা সাল্লি আলা। যা তুই চলে আয়।
আমার ভাইজানেরা, যে কথা আমি আপনাদেরকে বলছিলাম, আল্লাহ বলছেন বান্দা সাবধান হয়ে যা, অহুম লা ইউফতানুন, আমি আল্লাহ কিন্তু পরীক্ষা করব। কে পরীক্ষা করবে ভাই? আমাদের কথা বলেন, আল্লাহ পরীক্ষা করবে। আর আল্লাহ কোরআনে আবার বলছে বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ। বাবাজি, আপনার পীরের আওলাদ এসেছি, একটুখানি ভালো করে বুঝে নেওয়ার চেষ্টা করেন। দুনিয়ার জমিনে যে আল্লাহ আমাদের রিজিক দিচ্ছেন, যে আল্লাহ আমাদের অর্থ দিচ্ছেন, যে আল্লাহ আমাদের সম্পদ দিচ্ছেন, যে আল্লাহ আমাদের জোয়ানি শক্তি দিয়েছেন, যে আল্লাহ আমাদের বিল্ডিং বালাখানা দিয়েছেন, যে আল্লাহ পাক দৈনন্দিন প্রত্যেক দিন সকালবেলা, দুপুরবেলা, রাতের বেলা খাওয়ার ক্ষমতা দিচ্ছেন, সেই আল্লাহ আমাদেরকে বিশ্ব নবী রাসূলুল্লাহর উপরে যে কোরআন নাজিল করেছেন, সেই কোরআনের মধ্যে আল্লাহ বলে দিলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে আমার বিশ্বাসী ইমানদার বান্দারা, ওয়াত্তাকুল্লাহ, আমি আল্লাহ আমাকে ভয় করো। কাকে ভয় করতে বলেছে আল্লাহ? আল্লাহকে ভয় করতে। বান্দাকে আল্লাহ বলছেন, বান্দা তোমরা আমাকে ভয় করো। বুকে হাত দিয়ে বলেন তো, বর্তমান সময়ে আমরা কাকে ভয় পাচ্ছি? বর্তমান সময়ে আমরা কাকে ভয় পাচ্ছি? বর্তমান সময়ে আমরা নেতাকে ভয় পাচ্ছি, নেত্রীকে ভয় পাচ্ছি, ঠিকাদারকে ভয় পাচ্ছি, দুনিয়ার মানুষের ভয় করছি, কোভিড-19 ভয় করছি, করোনার ভয় পাচ্ছি। কিন্তু বিশ্বাস করুন, দুটো আয়াত সম্মুখে সামনে রেখেছি, শোনেন। আল্লাহ বলছেন অত্তাকুল্লাহ, আমাকে ভয় করো। আবার আল্লাহ বলছেন অহুম লা ইউফতানুন, আমি আল্লাহ তোমাদেরকে পরীক্ষা করব। তার মানে এটাই, আল্লাহ বলছে বান্দা দুনিয়ার নেতা নয়, দুনিয়ার কোন নেত্রী নয়, দুনিয়ার কোন মানুষ নয়, আমি তোদের রিজিক দাতা, আমি আল্লাহ তোদের মাওলা মালিক, আমি আল্লাহ বিচার দিনের মালিক। দুনিয়ার কাউকে না ভয় পেয়ে আমি আল্লাহকে যদি তোরা ভয় করতে পারিস, আমি আল্লাহ বলছি জিন্দেগি জীবনে তোরা যে জিনিসটাকে স্বপ্নেই ভাবতে পারিস না, যেটা আমার দ্বারাই সম্ভব, আমাদের দ্বারাই সম্ভব, এই অসম্ভব জিনিসকে আমি আল্লাহকে যদি তোরা ভয় করিস, আমি আল্লাহ সম্ভব করে দেব।
এ চিৎকার দিয়ে বলা যাবে না? একটু চিৎকার দিয়ে বলা যাবে না? তাহলে আল্লাহ আমাদের পরীক্ষা নেবে, আর একদিকে আল্লাহ বলছে আমাকে ভয় করতে হবে। তাহলে একদিকে আল্লাহর ভয় যদি থাকে, তাহলে আল্লাহ যে পরীক্ষা নেবে ওই পরীক্ষায় কিন্তু অবশ্যই আমরা উত্তীর্ণ হব। জোরে বলুন।